নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো ছট পুজো। একটা পুজো হয়, সেটা হিন্দুস্তানিরা করে ছট পুজো। হয়তো আপনারা জানেন এই পুজোর ব্যাপারে, কিন্তু এই পুজোটা হলো সূর্য ঠাকুরের পুজো করা হয়। আর এইটা খুব খুব বড় সড়ো করে করা হয় পুজোটা বলতে গেলে। মানে আমার মনে হয় প্রত্যেক হিন্দুস্তানিরা এই পুজোটা করে। আর ওদের এইটাই হলো সবচেয়ে বড় পুজো। মানে এক নম্বরে যদি কোনো পুজো আসে সেটা হলো এইটাই পুজো। এই পুজোটা 4 দিন চলে। আর এই 4 দিনই মানুষ উপোস থেকে থেকে পুজোটা করা হয়। মানে ভীষণ টাফ পুজোটা, এতই কষ্ট করে করা হয়, মানে সেটা আমি কী যে বলবো, মানে আমি দেখেছি নিজের চোখে যে এই পুজোটা কত কষ্ট করে করা হয়। যাই হোক, এই পুজোর ব্যাপারে বলার রিজনটা এটাই ছিল যে আমার বাপের বাড়ির কাছে অনেক কেউ আছে মহিলা এরকম যে পুজো করে। তার মধ্যে একটা মহিলার ব্যাপারে এই পুজোর নিয়ে একটা আমি গল্পটা আপনাদেরকে শোনাতে চাই। হয়েছিল বন্ধুরা যে দুই জা বলতে গেলে প্রথমে মানে নতুন নতুন যখন ছোট জায়ের বিয়ে হয় তখন তো ভালোই দুজনের মধ্যে কথাবার্তা সব কিছু ভালো করেই চলে। আস্তে আস্তে করে না বাড়ি নিয়ে মানে ওদের একটু প্রবলেম স্টার্ট হয়, মানে ভাগ টাগ নিয়ে, বাড়ির ভাগ নিয়ে। তাই দুই জায়ের মধ্যে, দুই মানে ভাইয়ের মধ্যে ঝগড়া অশান্তি স্টার্ট হয়। হওয়ার পর দুজনের মধ্যে কথাবার্তা পুরোটাই বন্ধ। এবার হয়েছে এরকমই চলছিল বেশ, চলতে চলতে ছোটো জাটা ছট পুজো করে। এবার যখন ছোটো জা ছট পুজো করে, তাই বড় জার সাথে কোনো কথাবার্তা নেই, কিন্তু পাড়ার সবার সাথে কথাবার্তা আছে, নিজের আত্মীয় স্বজন সবাই এসছে পুজো বলে। ছট পুজোতে নেমন্তন্ন করলে সবাই আসে পুজো খাওয়া দাওয়া করতে। সেই খাওয়া দাওয়া ভীষণ ভীষণ ভালো হয়। আর ওইগুলো মানে আমি কী যে বলবো, খুব ভাগ্যর ব্যাপার মানে ওই প্রসাদ পাওয়াটা, মানে ভীষণ ভীষণ মানে ওই প্রসাদটা বলতে গেলে মানে যে গুড়ের পায়েস করা হয় সেটা মানে এতই মানে মানে যারা লাকি তারাই মনে হয় পায়, এতই ওই প্রসাদটা খুব খুব মানে। আর ওই প্রসাদ খেলে কিন্তু নিরামিষ খেতে হয়, এইটা একদম মানে ব্যাপার আছে। প্রথম দিনকে লাউ ভাত হয়, সেকেন্ড দিন হলো মিষ্টি ভাত, যেটা হলো পায়েসটা গুড়ের পায়েস। আর থার্ড দিন পুরোটাই উপোস থাকতে হয়। আর ফোর্থ দিন মানে চতুর্থ দিন, সেই দিনকে হলো গঙ্গায় বা কোনো মানে জলের কাছে গিয়ে, মানে পুকুরে, গঙ্গায় বেশিভাবে মানুষ গঙ্গায় যায়, গঙ্গায় গিয়ে সেখানে পুজো করতে হয় সকাল বিকাল করে। সকালবেলার দিকে ওই ঠেকুয়া দিয়ে পুজোটা, কলা ঠেকুয়া একটু খেয়ে পুজোটা ভাঙতে হয়, মানে শেষ করা হয় আর কি। তখন হলো মানে ঠেকুয়াটা ব্যাপক হয়, মানে একদম ময়দার যা ঠেকুয়াগুলো হয় না, খেতে খুব খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, তাই ওনার বাড়িতে পুজো, আর পুজোতে যাকে বলেনি। তার রিজনটা মানে ঝগড়া অশান্তিটা, মানে ঘরে বাড়ি সম্পত্তি নিয়ে ভাগ করা নিয়ে এতই ঝামেলা হয়েছিল যে থানা পুলিশ পর্যন্ত হয়ে গেছে। ক্লাবের লোক থেকে নিয়ে থানা থেকে নিয়ে পুলিশ টুলিশ সব চলে এসেছিলো। তো একটা বড় ব্যাপার হয়ে গেছে। তাই নিয়ে ওরা যখন ছট পুজো করে যাকে বলেই না, তাই বলিনি। কিন্তু হয়েছে লাস্টের দিকে, মানে যেদিনকে লাস্ট দিন সেই দিনকে, মানে চতুর্থ দিন বলতে গেলে, যেদিনকে ঠেকুয়া ফল প্রসাদ সবাইকে দেওয়া হয়, সেই দিনকে প্রসাদটা ও পাঠিয়েছিল। বলতে গেলে ওর ইচ্ছা ছিল না পাঠানো, কিন্তু অনেক কেউ বলল ওকে, মানে ছোটো জাটাকে পাড়ার লোক অনেক কেউ বুঝিয়েছে ওকে যে এটা ঠিক না, প্রসাদ তুমি দিয়ে দিবা, এটা হয়েছে এত ঝামেলা তোমাদের মধ্যে, আমরা তো পাড়ার লোক, আমরা তো সবই জানি, তাই প্রসাদ পাঠিয়ে দেবা। কেন সবাই গঙ্গায় গেছিলো ওদের সাথে, তাই বলেছিল ওকে। তাই ও ভাবলো যে ঠিক আছে প্রসাদটা দিয়ে দেবো। এবার না ও প্রসাদটা পাঠিয়েছে। হ্যাঁ, ও প্রসাদটা যখন পাঠিয়েছে না, ওর যা প্রসাদ নেয়নি, তার রিজনটা ওই যে ঝগড়া ঝামেলা যা হয়েছে সেই জন্য আর নিল নাকি, তাই প্রসাদটা নেয়নি বলে মানে সবারই ভীষণ খারাপ লেগেছে। কেন এটা হলো, ও কিন্তু নিজের যাকে অপমান করেনি, সেটা হলো প্রসাদটা না নিয়েও এটা ঠাকুরকে অপমান করা, যেটা হলো ছট পুজো, সূর্য ঠাকুরকে অপমান করা। কেন প্রসাদটা নেওয়া উচিত, প্রসাদটা নিত, যদি ও নাও খেলে কারো দিয়ে দিত তাও হতো, কিন্তু প্রসাদটা না নিয়ে খুব বড় ভুল করেছে। সবাই বলছিল পাড়াতে যে ঝগড়া ঝামেলা সব মধ্যেই হয়, সব ফ্যামিলিতেই হয়, এখন সম্পত্তি নিয়ে মানে সবার বাড়িতেই এই ব্যাপারটা আছে, কম বেশি করে সব ফ্যামিলিতেই হচ্ছে, সব বাড়ি বাড়ি এক একটা ঘরে গিয়ে দেখো সব বাড়িতেই এরকম ব্যাপার চলছে। যাই হোক সেটা আলাদা, কিন্তু পুজোর একটা প্রসাদ না করতে নেই, এটাও ভীষণ ভুল কাজ করেছে সবাই বলছিল। যাই হোক, কিন্তু ও ভুল করেছে, ও ভুলটা কি আর এই করবে? ও বললো যে না, যার সাথে আমার ঝগড়া, যার সাথে আমার কথাবার্তা নেই, কিছু নেই, তার আমি প্রসাদ নেব, তাই নিল না। কিন্তু এইটা সবার বলার মানে এটা উচিত না, প্রসাদের অপমান করা একদমই না। কেন ঠাকুর কারোই ছাড়ে না, ঠাকুরকে এটা অপমান করা হয়েছে ওনার প্রসাদ না নিয়ে, তাই সবাই এরকম বলছিল, কিন্তু ও তো নিল না, ও রিটার্ন করে দিয়েছিল প্রসাদটা। যাই হোক, কিন্তু এই প্রসাদ আর এই পুজোটা খুব টাফ, এটাই আমি বলতে চাই। কেন এই ঠাকুরকে অপমান করা খুব খুব বেশি মানে মানে মানুষ বলতে গেলে অনেক প্রবলেমে পড়ে যেতে পারে, সময় এক এক একটা সময় এরকম আসে। কেন এই ঠাকুরের পুজো মানে ভীষণ ভীষণ মানে বলতে গেলে আমি কী যে বলবো বন্ধুরা, মানে আমি নিজের চোখে দেখেছি এই পুজোর অপমান করা ফলটা কি পেয়েছে মানুষ, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এটা হয়তো মানে রাগ ওদের ওর নিয়ে, ওর সাথে এত ঝগড়া ঝামেলা হয়েছে তাই নিইনি, কিন্তু এটা উচিত হয়নি প্রসাদটা না নিয়ে। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা অনেক দিন আগের মানে গল্পটা আপনাদের কাছে শোনালাম। পুজোটা আসলে নভেম্বর মাসে হয়। এইটা ছট পুজো বছরে দুবার হয়, চৈত্র মাসে হয় আর একটা নভেম্বরে, মানে দুইবারেই হয় পুজোটা। তা পুজোটা ভীষণ টাফ। আর আসলে এই পুজোতে প্রসাদের জন্য না করতেই নেই। এটা ভুল করেছে ও, কিন্তু সবাই বলছিল ভুল করেছে, তার কিন্তু ঠাকুর ওকে মানে এই করবে না, ঠাকুর ওকে ঠিক ওই যেরকম প্রসাদ না নিয়ে ও না করেছে, প্রসাদটা নেয়নি, সেটা ওকে ঠাকুর ঠিক দেখাবে যে আসলে ঠাকুর মধ্যে কত শক্তি আছে। যাই হোক, তাই জন্য আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম যে বন্ধুরা কোনো দিন কোনো প্রসাদকে, কারোর সাথে যতই ঝগড়া থাকুক কিছুই থাকুক, প্রসাদের কোনো দিন অপমান করবে না। কেন প্রসাদের অপমান না, সেটা ঠাকুরকে অপমান করা হচ্ছে। আর আমরা ঠাকুর ছাড়া আমাদের মনে হয় আমাদের জীবনে কিচ্ছুই নেই, ঠাকুরই সব আমাদের কাছে। যে যারই যেই ঠাকুরই হোক মানে সেটাই সব আমাদের মনে হয়। কেন উনি আমাদেরকে জন্ম দিয়েছে, উনি আমাদেরকে পৃথিবীতে রেখেছে, যতদিন রাখবে, তারপর ওনার যখন ইচ্ছা হবে উনি যেইভাবে হোক নিয়ে নিতে পারে, সেটা আমাদের হাতে কিছুই নেই। আমরা কত মানে মানুষ অহংকারে থাকে, কত মানে টাকা পয়সা অহংকার বলো বা আরও অন্য অন্য কিছুর অহংকার থাকে, কিন্তু এইসব কিছুই না আমার মনে হয়। এই সংসারে এই পৃথিবীতে আমরা কতদিন যে আছি আর থাকবো না সেটা কেউ জানে না। কিন্তু মানুষ মানে কিসের জন্য এত অহংকার করে আমি একদমই কিছুই জানি না এটা। মানে আমি চাই যে শুধু মানুষ খুব ভালো করে থাকুক, মিলেমিশে থাকুক। আর যেটা ঝগড়া ঝামেলা করার মানে আমি তো মানি যে এটা প্রয়োজনই নেই, কিন্তু মানুষ তাও করে। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। করার রিজনটা এটাই ছিল যে কোনোদিন প্রসাদে অপমান করবে না, আর এর জন্য এই গল্পটা শেয়ার করলাম। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে বন্ধুরা আমার ভিডিওটাকে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.